সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
মঙ্গলম ভগবান শম্ভু মঙ্গলম বৃষভধ্বজ মঙ্গলম পার্বতীনাথি মঙ্গলম তনহর মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম ভোলানাথায় মঙ্গলম ক্লেশনাশায় মঙ্গলম তনহর। জয় মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 24শে নভেম্বর 2025, আজকের বাংলার তারিখ হচ্ছে 7ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজ অগ্রহায়ণ মাসের প্রথম সোমবার।
জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এবং যেহেতু আজ অগ্রহায়ণ মাসের প্রথম সোমবার, আজকের দিনে শ্রবণ করুন ভগবান মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র। ভগবান মহাদেবের যে কোনো মন্ত্র শ্রবণে আপনাদের জীবনে পরিবর্তন আসবে, শুভ খবর পাবেন, শুভ প্রাপ্তি হবে, ব্যবসাপাতির ক্ষেত্রে উন্নতি ঘটবে। এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথ অথবা হর হর মহাদেব লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যাবেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি, আজকের নক্ষত্র পূর্বাষাঢ়া, আজকের করণ বণিজ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ, আজকের যোগ হচ্ছে শূল। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 50 মিনিট ও 28 সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল 5টা বেজে 24 মিনিট ও 40 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে এবং চন্দ্র কিন্তু এরপরেই মকর রাশিতে অবস্থান করবে। চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল 10টা বেজে 19 মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি 8টা বেজে 33 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 46 মিনিট এবং 25 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 28 মিনিট এবং 42 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা প্রত্যেকেই নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের দিনের অশুভ সময় হচ্ছে দুপুর 12টা বেজে 28 মিনিট এবং 42 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 10 মিনিট এবং 59 সেকেন্ড পর্যন্ত।
এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর 2টো বেজে 35 মিনিট ও 32 সেকেন্ড থেকে বিকাল 3টা বেজে 18 মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, কর্মস্থানে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। কিছু প্রিয় কর্মচারী এবং প্রিয় সহকর্মীর সঙ্গে আজকে অনেকটাই কিন্তু মনোমালিন্য এবং তর্ক বিতর্কের যোগ দেখা যাচ্ছে। তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজকর্ম করবেন এবং কথাবার্তা বলবেন। কোনো ক্ষেত্রে অতিরিক্ত কথাবার্তা বলা কিংবা কোনো বিষয়ে না বুঝে মাথা ঘামানো খুব একটা ভালো কিন্তু আপনাদের জন্য হবে না। আপনাকে অপমানিত হতে হবে এবং কোনো ক্ষেত্রে আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আপনার সহ্য ক্ষমতার জোরে কিন্তু অনেক বড় কোনো সুনাম লাভ করতে পারবেন কিংবা কিছু ক্ষেত্রে অনেক বেশি কিছু প্রাপ্তি করে ফেলতে পারবেন। পারিবারিক শান্তি বজায় থাকবে। পরিবারের প্রত্যেকের সঙ্গেই আজকে কম বেশি সুসম্পর্ক বজায় থাকতে চলেছে। ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। দীর্ঘ সময় ধরে ভাই বোনেদের মধ্যে যে মনোমালিন্য কিংবা বিবাদের সৃষ্টি হয়েছিল সেগুলি আজকে দূর হয়ে যাবে। কেনাকাটার দিক থেকে সময়টা ভালো হতে চলেছে। প্রিয়জনদের নিয়ে আজকে কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। প্রেম জীবনের দিক থেকে আজ আপনারা অনেকটাই উন্নতি লক্ষ্য করতে পারবেন। যারা বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকেই কিন্তু প্রেম সম্পর্কের ক্ষেত্রে মানসিক শান্তি লাভ করবেন। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি কাটবে। কিছু ক্ষেত্রে আপনারা একে অপরের সঙ্গে অনেকটা সময় কাটানোর সুযোগ পাবেন। যারা সদ্য বিবাহিত জাতক কিংবা জাতিকা তাদের মধ্যেও সুসম্পর্ক বজায় থাকবে। যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে। কাউকে মনের কথা প্রকাশ করতে চাইলে আজকের শুভ সময়টাকে কাজে লাগাতে পারেন। যে কোনো কাজের ক্ষেত্রে কিংবা নতুন কোনো কাজ শুরু করার ক্ষেত্রে, নতুন কোনো প্রকল্প শুরু করার ক্ষেত্রে সময়টা ভালো হবে। কোনো কাজ যদি আটকে থাকে সেই কাজ যদি আপনি পুনরায় করতে চাইছেন সেদিক থেকেও আজকের সময়টা অত্যন্ত সুন্দর সময় হতে চলেছে। তবে যেই কাজে আপনি খুব একটা আগ্রহী নন কিংবা যেই কাজ আপনার দ্বারা সম্ভব নয়, যেই কাজে আপনি খুব একটা পারদর্শী নন, সেই সমস্ত কাজে অন্যের কথায় কিন্তু উত্তেজিত হয়ে, প্ররোচিত হয়ে সেই কাজটি করতে যাবেন না। অবশ্যই নিজেদের উপর ভরসা রেখে, নিজের কাজের উপর আস্থা রেখে কাজকর্মগুলি করুন। প্রতিটা কাজ নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে করুন। কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। আর অবশ্যই সাহায্যের প্রয়োজন হলে স্বয়ং দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে চলুন।
আপনারা যারা দেবাদিদেব মহাদেবের সত্যিকারের একজন ভক্ত রয়েছেন, মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথ অথবা ওম নমঃ শিবায় লিখে যান। বর্তমান সময়ে আপনাদের রাশিতে শুক্র এবং কেতুর যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, সেই অনুযায়ী কিছু শুভ পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। বিভিন্ন নতুন কাজের ক্ষেত্রে যেমন সময়টা ভালো হবে, ঠিক তেমনই কোনো কাজ আটকে থাকলে সেই কাজটি কিন্তু সুসম্পন্ন হতে পারে। সময়ের মধ্যে বিভিন্ন শুভ কাজগুলিকে আপনারা করে ফেলতে পারবেন। কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্কের সৃষ্টি হলেও প্রিয়জনদের সহযোগিতা এবং সহকর্মীদের সহযোগিতার মাধ্যমে অনেক বড় কোনো সমস্যাকেও আপনারা মিটিয়ে ফেলতে পারেন। যারা আইনজীবী রয়েছেন তাদের আজকে শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বেশ ভালো সুযোগ আপনারা কর্মক্ষেত্রে পেতে পারেন, তবে অবশ্যই সৎ পথে করার চেষ্টা করবেন। কোনো বিষয়ে চালাকি করার চেষ্টা করলে কিংবা গাফিলতি করলে সমস্যা অনেকটাই বাড়বে। যারা বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন তারা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। আজকের দিনে বিভিন্ন রকমের কাজের অফার আপনার কাছে আসতে পারে, যার কারণে আপনাদের মানসিক শান্তি ঘটবে এবং আপনারা কিন্তু অতিরিক্ত উত্তেজনাবশত কোনো কাজ করে ফেলতে পারেন। তাই ভাবনা চিন্তা করে প্রতিটা কাজ করা প্রয়োজন। চুরি ডাকাতির বিষয়ে সতর্ক থাকুন। ভ্রমণের দিক থেকে আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। কিছু প্রিয় মানুষ কিংবা কোনো প্রিয় জিনিস আপনার নষ্ট হতে পারে কিংবা কোনো কারণে খারাপ লাগতে পারে। কোনো রকম শুভ অনুষ্ঠান হওয়া নিয়ে কর্মক্ষেত্রে আলোচনা হতে পারে এবং আপনার উপর কিন্তু কর্মক্ষেত্রের গুরু দায়িত্ব আসতে পারে। কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা আগ বাড়িয়ে কোনো দায়িত্ব নিতে যাবেন না। ভাবনা চিন্তা করে তারপরেই পদক্ষেপ নেওয়ার চেষ্টা করুন। পরোপকারে শান্তি লাভ রয়েছে। আজকের দিনে নিজেদের গোপন কথা কিংবা নিজেদের দুর্বল দিকগুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন কিংবা অন্যের দুর্বলতার সুযোগ না নিলেই আপনাদের ভালো হবে। আজ আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা 15, শুভ রং হচ্ছে নীল, সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল 6টা বেজে 38 মিনিট থেকে সকাল 10টা বেজে 47 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।